এগুলো কি বলো তো?
ড্রাগন ফল।
খাইছো এর আগে?
হ্যাঁ, সেই সাথে হ্যাঁ, আমি এসব নেব।
কেমন লাগে? ড্রাগন নিবা? এটা কি বলো তো? কি এটা?
বাদাম। কুমলা।
হ্যাঁ খাও, চামচ দিয়ে খাও, ধরো এই চামচ দিয়ে খাও,
বাদাম। কুমলা।
এই হাত দিয়ে নাড়ে না তো। আপনারা খান।
ভালো করে। না না, আমরা খাবো তো, খান।
ধন্যবাদ।
ধন্যবাদ। পছন্দ হয়েছে তোমার? কেমন লাগতেছে বলো?
ভালো লাগছে।
তুমি কোনটা নিবা বলো?
জুতা।
কত খুশি বলো তো?
মেলা খুশি,
তুমি কত খুশি?
মেলা খুশি।
আল্লাহ, পানি তো অনেক, কি একটা অবস্থা দেখেন। নাম কি তোমার?
হাফিজা।
হাফিজা।
এখানে আপনি কি করেন, রান্না করেন?
জি, এখানে রান্না করি ভাই, রান্নার জায়গা নাই।
হুম। আর আপনার এই ঘরের আশেপাশে এগুলো কি দেয়া?
এই যে তেলাতনি দিয়ে সেটা বেন্দি থুইছি। আসো বাবা,
সাবধানে আসো। তোমার নাম কি?
হামজা।
কোনো মতো খালি ঠিক না দিয়ে খালি থুইছি। এই যে
সকালে কি খাইছো তোমরা?
সকালে কিছুই না।
আমরা এখনো না খেয়েই আছি ভাইয়া, ঘরে চাল নাই, ডাল নাই, কোনো কিছু নাই।
হ্যাঁ
ওর আব্বু মারা গেছে না খেয়ে, সেটাই খুবই কষ্ট করেছে।
তাই? দেখো তো এটা পছন্দ হয় কি না? পছন্দ হয়েছে? এটা পরে কোথায় যাবা?
নানি বাড়ি।
নানি বাড়ি। দেখো,
পোলাপানকে দিলেই যথেষ্ট, আমার তো না আনলেও হইতো। এই দেখো আসো আব্বু।
আপনি খুশি তো নাকি? কত
খুবই খুশি। আমার নাকি যা করলেন তা ভালোই করলেন, আপন মানুষও করতো না। এই দেখো কত বিয়ানছে, এই দেখো কত বড় মাছ।
ভিতরে বসো। কোনটা আজকে খাবে, মাছ খাবে না গোস্ত খাবে?
বস্তু
কি খাবে?
মাছ।
জীবনে কল্পনা করতে পারি নাই কে আপনারা এত কিছু দিবেন, এত কিছু আমার নাকি করবেন, আমার বাচ্চার নাকি।
ওই যে দেখা যাচ্ছে হাফিজা হামজারা আসতেছে। আপনারা অনেকে মেসেজ দিচ্ছেন, জানতে চাচ্ছেন যে ওদের ঘর বাড়ির কাজ এখনো কেন শুরু করা যাচ্ছে না। আসলে পানি একটু কমে গিয়েছিল, আবার বৃষ্টির ফলে পানি আবার বেড়ে গিয়েছে, এজন্য বৃষ্টির কারণে ওইদিকে যাওয়া যাচ্ছে না এবং বাড়ির কাজ শুরু করা যাচ্ছে না, এজন্য এত দেরি হচ্ছে। কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন?
জি
তো আমি আজকে আপনাদের ওদিকে আর গেলাম না, কারণ আপনি বলছেন যে পানি আগের থেকে বাড়ছে,
জি, মেলা বাড়ছে বৃষ্টি যে, তার জন্য।
আবার বৃষ্টি হচ্ছে তাই।
জি
তাহলে আপনাদের বাথরুমে তো পানি উঠে গেছে,
না উঠছে তো, এখন ওই ফেলেই যাই।
মানে যখন আমরা প্রথম আসছিলাম তার থেকে পানি আরো বাড়ছে।
হ্যাঁ, আরো বেশি বাড়ছে, পাতের উপরে, পাতের উপরে।
তো হ্যাঁ, পাটের উপরে পানি, টিউবওয়েলও নেই, পানি টেনে খেতে হচ্ছে।
হ্যাঁ, না খুবই কষ্ট।
আসলে কিছু করার নেই, একটু পানিগুলো শুকায় গেলে আমরা আপনাদের কাজ শুরু করবো। হ্যাঁ, তো আমরা আজকে আর গেলাম না আপনাদের ওদিকে, আপনাদেরকে ডাকলাম কারণ হচ্ছে আপনাদের এই দুই বাচ্চা আমাকে ফোন দিচ্ছিল বারবার যে লাইট আলা জুতা লাগবে, লাইট আলা স্যান্ডেল লাগবে, তাই না?
ঠিক আছে।
তোমাদের কি লাগবে?
জি
লাইট আলা, লাইট আলা জুতা, আর কি লাগবে?
নাইটা জুতা, নাইটা আর ঘড়ি ঘড়ি।
আর ঘড়ি। এই জন্য বারবার 3 দিন ফোন দিছে আমাকে, তাই না?
জি।
ফোন দিয়ে বলছে যে কাকু লাইটওয়ালা জুতা আর ঘড়ি লাগবে।
3 দিন।
এজন্য আজকে আসলাম, আপনাদেরকে এদিকে আসতে বললাম যে আপনাদেরকে নিয়ে এখন আমরা বাজারে যাব, যাওয়ার পরে আপনাদের যা যা লাগে সেগুলা আপনারা নিজেরা পছন্দ করে কিনবেন, ঠিক আছে?
ঠিক আছে।
চলো। এখন কিছু খাবার না, ক্ষুধা লাগে না? কেক খাও, মিষ্টি খাও, কেক খাও,
খাই না না মিষ্টি খাই।
চলো মিষ্টি খাই, চলো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ খুব ভালো রাখছে।
এই যে হামজা আর হাফিজা, হ্যাঁ, এই ঈশ্বরদী নিউ কলোনির মধ্যে থাকে।
জি জি জি।
এর বাবা প্রতিবন্ধী ছিল, অন্ধ ছিল, মারা গিয়েছে। ওরা এমন জায়গায় থাকে বাড়ির চারপাশে হাঁটু পানি, বাথরুমের মধ্যে পানি, ঘরের মধ্যে পানি, ঘরে বেড়া নেই, কল নেই। তো আমরা দায়িত্ব নিয়েছি, ইনশাল্লাহ পানি কমলে করে দিব। ওদেরকে নিয়ে আজকে বেরোইছি, ওরা কি কি খাবে এর জন্য কিছু কিনে দিই। কি খাবে বলো, কি মিষ্টি খাবে না কেক খাবে? এদিকে এদিকে আসো, এদিকে আসো।
এদিকে আসো। দেখো
এদের এখানে কেক আছে, এই পেস্ট্রি কেকগুলো কই শেষ না? এদের এখানে আছে পিসগুলো শেষ। এ দেখো তো এখানে কোনটা খাবা?
দেখো কোনটা খাবা।
আমি এদিকে খাবো,
ওইটা তো পরে, এদিকে দেখো, উপরে দেখো।
না ওটা খাও না। দেখো কোনটা খাবা,
এই তিনটার মধ্যে কোনটা খাবা?
কোনটা?
এটা? আচ্ছা, এটাই দুইটা দেন, এটাই দুইটা দেন ভিতরে।
আর তুমি কোনটা খাবা? দেখো।
আমি এদিকে খাবো।
আচ্ছা ওইটা কালো দেখো,
কোনটা? কালোটা তো চকলেট, চকলেট খেতে পারবা? চকলেট তিতা লাগবে হালকা, ওই ভ্যানিলাই দেন।
এটাই নাও,
যান আপনারা বসেন, দুটো দিচ্ছি। আর কি মিষ্টি খাবা দেখো, এদিকে আসো।
এটাই নাও।
আর কোনো মিষ্টি
দুইটা পিস সাইজে।
দেখো এই সাদা মিষ্টি,
ওই মিষ্টি হ্যাঁ
কোনটা?
এই সাদা।
তুমি কোনটা খাবা?
দেখো তুমি কোনটা খাবা মিষ্টি?
মিষ্টি খাবো,
শুকনা মিষ্টি খাও,
তা কি খাবা?
ওই মিষ্টি খাবো না।
তাহলে কি খাবা?
কোনটা খাবি আগে?
আচ্ছা যান, চলেন,
যাও যাও।
এখানে বসো।
আমি ওই স্পিরিট খাবো।
আচ্ছা তুমি যেটা খাবা খাও।
কেক খাবা আর কি খাবা?
স্পিরিট স্পিরিট
ওনার জন্য একটা দেন, খাও, চামচ দিয়ে খাও, ধরো এই চামচ দিয়ে খাও,
এই হাত দিয়ে নাড়ে না তো বাবা।
আস্তে আস্তে খাও। লাইট ওয়ালা জুতা, ঘড়ি
আর কি বলো?
আর কি?
আর ওই ঘড়ি আর ওই আসছি
হ্যাঁ,
আর সি খাবো।
আসছি।
আরসি খাবা? আরসি তো এখনই খাওয়াবো। মানে মিষ্টি খেতে পারবে না, ওদের ইয়ে দেন, দুইটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস দেন, ছোটো ছোটো মিরিন্ডা দেন, আর এখানে হচ্ছে মিষ্টি দিয়ে দেন। ভালো করে।
আপনারা খান।
না না, আমরা খাবো তো, খান। তো এর মধ্যে কোনো সমস্যা হচ্ছে না তো আপনার বাড়িতে ওখানে?
পানির নিয়ে তো সমস্যা, বাচ্চা গলারে মাদ্রাসায় দিছি, ওই যে ঝুমার কাছে।
কোন মাদ্রাসায়?
না না, ওকে তো ভালো মাদ্রাসায় আমরা তো ভালো মাদ্রাসায় ভর্তি করবো ওদের।
ওই পাশে। হ্যাঁ, আপাতত দিচ্ছি এখন পড়ানোর জন্যে।
আচ্ছা পড়ুক, আমরা ভালো।
হ্যাঁ আপনাদের।
পানি এখনো, পানি শুকায়নি এখনো না?
না না, পানি হাঁটু পানি।
হাঁটু পানি এখনো?
হাঁটু পানি, হাঁটুটা ছেড়ে গেছে, বৃষ্টি হলো না, হাঁটু ছেড়ে গেছে।
মানে আমরা যখন গেছিলাম তার থেকে আরো বেশি পানি এখন।
হুম হুম।
বাথরুম টাথরুম করতেছে কোথায় এরা?
ওই পেলে যাইতেছে এখন, বাথরুমটা ভরে গেছে।
কি অবস্থা? আর ইয়ে পানির কলের পানি পানি খাচ্ছেন কিভাবে?
ওই লোকের কলের পানি খাতেছি, টেনে আনতেছি পানির মধ্যে।
তাই না?
হুম।
আপনাদের জন্য কলের টাকা অনেকদিন আগে আসছে আমাদের কাছে, কিন্তু পানির জন্য মিস্ত্রিরা বসাইতে পারতেছে না, বুঝছেন?
হ্যাঁ এটাই বললো।
পানি কমলে আপনাদের বাড়ির ধারির কাজও শুরু হবে, সবকিছু শুরু হবে। পানি কমতেছে না।
মশিকা
আম্মু আসছে, আম্মুকে নিয়ে আসছে
আপনার মা আসছে কোথায়?
বাড়ি। ঠিক আছে।
ও, ভালো করছেন। আর হচ্ছে
আব্বু নাই তো, আব্বু মারা গেছে।
এখন বলেন যে আপনাদের যে বাজার করে দিয়ে আসছিলাম ওটার কি অবস্থা?
ওটা শেষ ভাইয়া।
বাজার করা লাগবে আরো?
জি
আচ্ছা, আমরা এখন আপনাদেরকে নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে আপনারা যা যা কিনতে চান ঘুরে ঘুরে কিনবো, ঠিক আছে? খাওয়া দাওয়া করে নেন আগে, হ্যাঁ?
ঠিক আছে।
খাও তোমরা, হ্যাঁ?
বাবুরা বলতেছে যে ঘুরতে যাব, কাকুক বলো তুমি বেড়াবার যাবি পার্কে।
হুম, কি বলে?
পার্কে যাবি বেড়াইতে।
কারা
ওই যে হামজা হাফিজা।
ওরা ঘুরতে যাবে এরা?
কয় ভাই কাকুক বলো তুমি আমি ঘুরতে যাব।
তাই?
তুমি কাকুকে তুমি তো বলো
কোথায় ঘুরতে যাও?
পার্কে
পার্কে যাবে।
হ্যাঁ, পার্কে ঘুরতে যাবা?
পার্কে
কোন পার্কে? পার্কে কি কি আছে বলো তো?
দল আছে।
দোলনা আছে যাইতেছে।
দোলনা উঠবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও। কি নিবা? কি চোখ?
চোখ,
এই যে
কার চোখ নিবা? বাঘের চোখ? এটা কিসের চোখ এটা?
চকলেট।
এর মধ্যে চকলেট না?
এটা হলো মানুষের চোখ, এটার ভিতরে চকলেট আছে, এটা চোখ স্টাইলে।
কি চকলেট এটা? কত কত করে?
ভাই 20 টাকা।
এতটুকু চকলেট 20 টাকা।
হ্যাঁ, এই যে 20 টাকা করে।
কয়টা নিবা?
দুটি।
দুইটা দুইটা করে দুজনকে দেন তো। তুমি নিবা চোখ? তুমি তো একটা নিছো অলরেডি, আর একটা দেন পরে।
হ্যাঁ না, তুমি আর একটা নাও।
চকলেট তো আরো আছে, যে এগুলো তো ভালো, স্নিকার্স।
এটাই নাও, ওটা খাও,
ভালো তা খায় না পোলা।
ওটাই খাও, ওইটাই নাও।
ওটা এগুলা ভালো। এগুলো কত করে?
আমি এইসব নেব,
এগুলো 25 টাকা করে।
25 টাকা করে না?
আমি এইসবই নেব।
দুইটা দুইটা রেখে দিয়েছো?
হ্যাঁ দুইটাই। এই দাঁড়া, ওই এটা খাও, এটা ভালো না,
এগুলো নিবা না ওটা নিবা?
না,
এটা নিবা না?
ওইটা নাও, ওইটা নাও।
একটা নাও, ধরো হয়ে গেল।
ভালো না নিবেন।
তাহলে কয় টাকা হলো আমাদের দেখেন তো? ভাই ভালো আছেন?
চোখ কয়টা? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
সব দূরে।
এই তো আছি আলহামদুলিল্লাহ। আপনি তো আমাদের ভিডিও নিয়মিত দেখেন না?
জি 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 আছি ইনশাল্লাহ।
অনেক বছর হলো।
তো এই যে বাচ্চারা, এতিম বাচ্চাদের নিয়ে আজকে ঘুরতে বেরোইছি, ওদের মনের আশাগুলো পূরণ করতেছি।
দোয়া করেন আমার জন্য
বাবা হারাইছে ওরা, থাকেও খুবই
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এটা তো ওই যে কি জায়গার নামটা জানি না, ওই যে নিউ কলোনি, অর্থাৎ ওই যে হ্যাঁ বুঝতে পারছেন, কিন্তু চতুর্পাশে পানি এনাদের বাড়িটা।
নিউ কলোনি, এসবের বস্তি পাড়ার মধ্যে। হ্যাঁ হ্যাঁ, দেখছেন আপনার ভিডিওটা কেমন লাগছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা প্রথম ভিডিওই দেখছি তো, হ্যাঁ ভালো লাগছে। ও তো ওই যে পরে আইসা হেরা তৃপ্তি হোটেল থেকে খাবার নিয়ে গেলেন, ও ওই বাচ্চাকে বললেন যে খাবারটা নিয়ে যেতে পারলা, সে খুশিতে দৌড় মেরে গেল গাছে।
এরা এসে ওদের বাড়িতে পানি এখনো জমে আছে, তো এই জন্য কাজ শুরু করতে পারতেছি না।
না না ঠিক আছে, ভালো কাজ করতেছেন, অবশ্যই ভালো, মহৎ কাজ, এগুলো আসলে সবাই
হ্যাঁ, আমি
দোয়া রাখবেন।
পছন্দ করে।
দোয়া করি আপনাকে,
জি অবশ্যই অবশ্যই।
জি
আপনি যে আমি দোয়া করছি যে আপনি এই ভালো কাজের সাথে সম্পৃক্ত আছে, যেন আমি আল্লাহকে শুক্রিয়া আদায় করছি এবং আমি পরম করুণাময় আল্লাহ পাকের কাছে বলছি যেন আপনাকে আল্লাহ আরও সহযোগিতা দেয়, আপনি যেন মানুষকে একটু ভালো কাজ করতে পারেন এবং ভালো কাজের পিছনে আনন্দ আছে এবং ভালো কাজ করলে সমাজে সম্মান পাওয়া যায়, আল্লাহ পাকও ভালোবাসে।
জি, দোয়া রাখবেন। জি,
আলহামদুলিল্লাহ। 375
ওই বাড়ির মধ্যে আবার বিরক্ত যান।
ভুল হলো না?
ঠিক আছে, আমি একটু অংশগ্রহণ করি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই বাচ্চাদের ঘড়ি আছে,
জি আছে। পানি ঢুকবে না এরকমটাও আছে, আবার পানি ঢুকবে সেটাও আছে।
তোমরা কি ঘড়ি নিবা
পানি ঢুকে না সেদিন।
দেখি সেগুলো কেমন। হ্যাঁ, এখানে দেখো বাবু, আর এই যে এখানে আছে, এখানেও দেখো তোমাদের কোনটা পছন্দ হয়।
এটা
এটা পছন্দ হয়?
কোনটা?
দেখো তোমার কোনটা পছন্দ।
এটা
এটা তো ভাইয়া পছন্দ করছে।
না ওটার হাতে।
হ্যাঁ,
তুমি? এটা নাও, তুমি মেয়ে মানুষ, এটা নাও।
এটা নাও।
এগুলো কি পানি ঢুকবে না তো?
না, এগুলো পানি ঢুকলে ফেরত, পানি ঢুকলেই ফেরত।
হ্যাঁ তাই
হ্যাঁ,
দেখি ঘড়ি খাচ্ছ কেন?
ঘরে খায় না তো, কিভাবে করবে এই যে বলতেছে।
দেখি দুজন দাঁড়াও, ওর ছেলেদের এটা না দিয়ে
ছেলেদের যে কালারের মধ্যে নিলে ভালো হয়, লাল নিলে ভালো হয়।
এদিক
লাল নিবা? হয়, গেঞ্জির সাথে মিলে যাবে লাল, হ্যাঁ সুন্দর হবে।
নেন।
নাও
দেখি দুজন কিন্তু পড়া যান তো।
বলবো কিভাবে?
দেখি বাবা, এই হাতে পরবা, এই হাতে পরবা।
কি
আচ্ছা, এই হাত উল্টাও এই সাইডে। হ্যাঁ, এই যে কেমন হয়েছে?
চোখে থাকবা,
সুন্দর হয়েছে?
ধন্যবাদ।
ধন্যবাদ। তোমার
দাও তোমারটা পরাই দিই।
পড়ে যাবা।
কেমন লাগছে?
ভালো লাগছে।
দেখি এদিকে তাকাও।
খুব সুন্দর।
তোমার তাহলে লাল গেঞ্জি আর লাল ঘড়ি হলো।
হ্যাঁ।
দেখি পছন্দ হয়েছে তোমার? কেমন লাগতেছে বলো?
ভালো লাগছে।
ভালো, খুশি তো? দুই ভাই বোনই খুশি তো? আচ্ছা, এগুলো টাইম ঠিক করে দেন।
হ্যাঁ
আর একটু বলেন, এরা আসলে এতিম মানুষ, হ্যাঁ, এদের ইচ্ছে পূরণ করতেছি আমরা, সেই হিসাবে একদম বলবেন, একদমই নিয়ে নিবো।
আমি বুঝছি।
হ্যাঁ, টাইমগুলো ঠিক করে দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা মূলত আমরা বিক্রি করি 350 করে।
আচ্ছা,
যেহেতু আপনি তাদেরকে সহযোগিতা করছেন, ওই পক্ষে আমারও একটু সহযোগী হওয়া উচিত।
হ্যাঁ
তা আমি আপনাকে সহযোগিতা করতে পারি, এটা আপনি আমার কাছে দুইটার দাম দেবেন 600 টাকা।
ঠিক আছে। এখানে দেখেন আছে নাকি বাচ্চার জুতো আছে?
হ্যাঁ, লাইট জ্বলা।
এই বাবুর পায়ে,
হ্যাঁ,
লাইট টাইট জ্বলে এমন কোনো কিছু আছে?
ওই বাবুর পায়ে দেখেন তো এগুলো
হবে এটা পায়ে?
না, ওটা হবে না, ছোট হবে।
ছোটটা হবে, এদিক তো হবে,
দেখেন আপনার দিকে আছে, ভিতরে চলো।
যান ভিতরে, যান
জুতা খুললো না কেন?
এখানে বসো, আমি পড়া দিচ্ছি।
পরে।
বড় লাগবে না?
এটাই ঠিক আছে।
হ্যাঁ
এটাই ঠিক আছে, এক সাইজ এটাই বড় আছে। এই দেখেন।
দেখি এটা আরো দেখি।
আচ্ছা, আরো মডেল আছে।
এই বাবুর পায়ে এই লাইট লাভ হবে।
এই ধরনের আছে।
আরো দেখি।
এটা কি ছেলেদের?
জি, ছেলেদের।
এই বাবু, এই বাবু
লাইটটা লাগে তালা। কোন জায়গায় যাবো না?
তুমি কোনটা নিবা বলো?
কোনটা নিবা? পছন্দ করো।
এটা না এটা নিবা? এটা এটা নিবা?
হ্যাঁ।
এটা কত সাইজ লাগবে? ছোট সাইজ লাগবে। ছোট সাইজ আছে? তুমি লাইট ওয়ালা জুতা পাইছো? খুশি তো? খুশি হয়েছো? লাইট ওয়ালা জুতা পেয়ে খুশি? লাইট জ্বলতেছে তো? আপনার যেটা যেটা লাগবে আর কি সংসারের জন্য, আগে যে বাজার তো শেষের দিকে না, যা যা লাগে কোনো সংকোচ বোধ করবেন না, এখানে বলে না, উনি আগে লিস্টটা করে নিন। হ্যাঁ,
10 টাকার দুধ 6টা।
চিপস টিপ দিয়ে 25টা ফেলবে। হ্যাঁ, তারপর দেখো তিনটা তেল তুলেছো, মরিচ গুঁড়া 250, হলুদ গুঁড়া 250, ধনে গুঁড়া 250, তিনটা।
হলুদ মরিচ ধনে তিনটাকে 250 গ্রাম করে।
বনফুল দুইটা, 12 পিসের লুটুস একটা,
বনফুল লাস্টের সময় 12 পিসের মিষ্টান্ন নুডলস একটা,
ভিমবার একটা,
ভিমবার সাবান 1 পিস, চিনি 1 কেজি,
চিনি 1 কেজি, কালার ডাল 1 কেজি, কটন একটা,
কালার ডাল 1 কেজি, কটন বার একটা,
ভ্যাসলিন একটা, 100% পেস্ট একটা,
ভ্যাসলিন একটা, 100 200, আচ্ছা 100 গ্রাম,
100 গ্রাম, এক্সট্রা কয়েল একটা, তারপরে আটা 5 কেজি, 3টে শ্যাম্পু 1 ডজন, ডাব সাবান এক এক পিস। এই তার কিছু আছে?
তো কত আসতেছে মোট?
মোট আসছে 4148।
4148।
হ্যাঁ, শুধু চাউলের 2100 টাকা।
চাল কত হলো না? 2100 না?
হ্যাঁ, ভিতরে আসেন।
আলু লাগবে, রসুন খাই।
আলু বেশি করে নেন নাকি? আলু 5 কেজি নেওয়া হোক। পেঁয়াজ রসুন হাফ 1 কেজি করে,
মরিচ দেন,
হাফ কেজি দেন।
এদিকে
এদিকে শুকনা মরিচ লাগবে নাকি? নাকি পেঁয়াজ দিচ্ছে তো, ওই ওখানে দিচ্ছে।
পেঁয়াজ দেন, ও
আর কি আদা লাগবে না?
আমার কাছে
এক পোয়া দেন।
এক পা বাবা ওইখান থেকে আদা দিয়ে ওখানে একবারে পেঁয়াজের ভিতরে দিয়ে দাও।
হ্যাঁ।
এখানে কি আর কিছু নেওয়ার আছে? না না।
না না,
আচ্ছা, কয় টাকা হলো ভাই দেখেন তো এখানে? কি কি নিবা বলো? আঙ্গুর কত করে?
রেডি নেব,
450।
450। আঙ্গুর খাবে ওরা? ওই যে এগুলো এগুলো এগুলো। হ্যাঁ,
হ্যাঁ খাই।
কালো আঙ্গুর নেব,
তাহলে ওটা হাফ কেজি দেন ফ্রেশ দেখে। আর মিষ্টি কমলা, কমলা এখন মিষ্টি হচ্ছে? কমলা কত করে?
কমলা 350,
350। তাহলে 1 কেজি কমলা, হাফ কেজি আঙ্গুর, আর হচ্ছে মালটা কত করে?
মালটা 340।
আপেল তো ভালো মনে হচ্ছে না। আসবো একটু, আসবো? তোমরা এখানে থাকো, তোমরা ভিতরে যাবে না। আপেল কোনটা কত এখানে তাহলে?
ওইটা 400 টাকা পর্যন্ত করা যাবে।
কোনটা এটা?
হ্যাঁ, আর এগুলো 350।
এগুলোই দেন তাহলে।
আমি এইসব নেব।
এগুলো কি বলো তো?
ড্রাগন ফল।
খাইছো এর আগে?
হ্যাঁ।
কেমন লাগে?
সেই সাথে।
ড্রাগন নিবা?
হ্যাঁ। আর এদি আপেল।
ড্রাগন কতটুকু নিবা?
আর এদি কমলা। আমি এটা নেব।
তুমি ড্রাগন খাও না? ড্রাগন তুমি খাও না?
খাই আমি ড্রাগন খাই।
ভাল লাগে না?
আমি
তা তোমার এগুলো ভাল লাগে?
এগুলো টাটকা আছে, আজকে আসে আসছে।
খাবো একটা। আমরা আঙ্গুর নেব না?
হুম, হ্যাঁ বুঝি না।
আঙ্গুর আঙ্গুর আঙ্গুর
আঙ্গুর খাবে।
আঙ্গুর কি করবা?
খাবো।
আঙ্গুর খাবা?
হুম
ভাল লাগে আঙ্গুর খাইতে?
হুম। দুই দিয়ে দিছে। আম্মু পাই লাগছে। দাও
ড্রাগন কত করে রাখবেন এটা?
170 রাখা যাবে। এটা হলো ন্যাচারাল ড্রাগন, ভালো।
দাও।
70 করে।
80 বিক্রি হইতেছে, আমি 10 টাকা কমাই দেবো।
ড্রাগন 1 কেজি দেন, আর একটা বড় থেকে বেদেনা দিয়ে দেন। বেদেনা কত এখন?
ইয়ে মা, বেদনা বেদনা খাবো
বেদানা ভালোটা 500 টাকা কেজি নেবো না,
দেন।
আরেকটা। আমি বেদনা আর ড্রাগন ফল। আমি বেদানা খাবো।
দাঁড়াও, খাও।
বেদানা ওই আপেল আপেল আপেল।
খাও দিছে।
তাহলে কত হইলো?
আরে
1304 টাকা।
যাবে না না ভাই,
সামনে জায়গা আছে ঘোরানোর, ওই যে ওখান থেকে ঘোরানো যাবে।
পরিবেশটাই নাই, দেখেন আপনি রোডের অবস্থাটা।
তাহলে ওই দিক দিয়ে আসা লাগবে, ওই যে মাঝখানে গলি দিয়ে ওই মসজিদের কাছে আসার জায়গা আছে,
কোন দিক দিয়ে যদি যাওয়া যায় আমি যাবো। হ্যাঁ,
ওদিকে যাওয়া যাবে। এদিকে যাওয়া যাবে না? না আপনাদের এদিকে,
না।
যা যাবে, কি যে পরিস্থিতি খারাপ যে গতের মধ্যে।
কিন্তু ওদিক দিয়ে আগে গেছিল রিক্সা, আমি আসছিলাম বুঝছেন, ওই দিক দিয়ে, ওই পিছনে যে গলি আছে না, ওই গলিতে ঢুকে।
হ্যাঁ গেছিল, যা যাবে
কোন গলি? এর আগে একদিন নিয়ে গেছিলাম তো।
এখন ভাঙ্গা যে।
কবে ভাঙছে?
পরিবেশ খুব খারাপ ভাই।
ও
এমনি একটা রাস্তা আছে, ওই যে
তাহলে দেখেন চেষ্টা করেন একটু।
না হ্যাঁ, আমি চেষ্টা করে যেতে পারবো না ভাই।
না যাবে না, না
না।
এমা এমনি একটা
তো চলো
তাহলে নেবেন কিভাবে?
রাস্তা আছে না,
তাহলে, এখন এই পেলেই নেই, কি করবো,
চালের বস্তা দেখি দাঁড়িয়ে
নেওয়ার ব্যবস্থা করতেছি, যাও।
বাপ করে
কাউকে একটু টাকা দিলে তাহলে অবস্থা লাগাই দিবে না ব্যাগটা?
চালের বস্তাটা এদিক দিয়েও নিয়ে যাওয়া যাবে, এদিক দিয়েও যাওয়া যাবে। জুতা দে পরালি পরি দি চালের বস্তা কাদের মা
দেখে না আমাদের
কি দাঁড়িয়ে চাল মা একটা চাল। এ আমরা জুতা দে বাজার পরবো পরবো না করতে
নিগা লিবিয়া কোথায়
এখন পরে না, পরে পরে, এখন না।
না জুতা।
এখন না পরে।
তো এই এলাকার যোগাযোগ ব্যবস্থা এত খারাপ যে রিক্সায় পৌঁছাচ্ছে না। এখন এই বোঝাগুলো অনেক কষ্ট করে টেনে যাওয়া লাগতেছে। মানে এটুকু তো পানি নেই, ওদের বাড়ির দিকে তো আরো পানি। তো আজকের দিনটা হামজা হাফিজার ভালোই কাটলো আলহামদুলিল্লাহ, সবই আপনাদের দোয়া। তো ইনশাল্লাহ পানি কমে গেলে ওদের সুন্দর একটা ব্যবস্থা হয়ে যাবে। সে পর্যন্ত যারা যারা টাকা দিয়েছেন একটু ধৈর্য ধরেন, আমরা চেষ্টা করে যাচ্ছি ওদের অবস্থা পরিবর্তন করার জন্য। তো গতদিন এই ভাইটা সাহায্য করছিল পানির মধ্যে গিয়ে, আজকেও আপনার কষ্ট দেওয়া হচ্ছে। গতদিনও পানির মধ্যে টানছিলেন, আজকেও একটু, কারণ রিক্সা আসলো না। ওখানে একটু আপাতত রাখেন, একটু আপাতত রাখেন, কষ্ট দেওয়া হয়ে গেল। তা আপনারা সবাই এই এলাকারই তো নাকি?
জি।
এ যাদেরকে হেল্প করা হচ্ছে আপনারা খুশি তো?
জি, আমরা খুশি, মানে খুব খুশি।
আসলে তো অসহায় না, দুইটা বাচ্চা এতিম
জি, খুব মানে
দুটি বাচ্চা আছে না খুবই।
হয়ে গেছে।
একটা শিয়ানা ছেলেও নাই মেয়েও নাই যে উনি কর্ম করে খাওয়াবে, আবার দুইটা বাচ্চা রাইখেও উনি যে কর্ম করতে যাবে তাও পারবে না, পানিতে যদি ডুবে মারা যায়।
আর পানি কত, এই পানি আরো বেশি হয়ে গেছে। এই হ্যাঁ, কে দেখবি?
সেটাই, খুশি না তাহলে?
জি,
যে পানি যে কাদা ওইদিকে, আর ওই পানির নামে তো চুলকানি হবি একদম
ওটাই, সব সময় পানির মধ্যে ওরা থাকে,
হ্যাঁ, একটু কমেছিল, বেশি হয়ে গেল।
সব সময়।
ওদের বাথরুমে পর্যন্ত পানি,
হ্যাঁ।
কিচ্ছু নাই, কিছু নাই, কিচ্ছু না।
কল নেই,
বাথরুম পর্যন্ত পানি, আমাদের বাড়ির ওই অবস্থা।
ওনারা বেড়াই দিতে পারে নাই, ওই মামা ঘর তুলে দিয়েছে সে টাকাও দিতে পারে না, এত গরিব মানুষ উনি।
এই অবস্থা। তো আজকে আমরা হাফিজা হামজাকে নিয়ে বেশ অনেকক্ষণ বাজারে ঘুরলাম, কেনাকাটা করলাম, ওদের ইচ্ছা মতো সব কেনা হলো।
জি হ্যাঁ।
খুশি তো তোমরা সবাই? কত খুশি বলো তো?
মেলা খুশি,
তুমি কত খুশি?
মেলা খুশি।
তাই?
বেশ অনেক দিন চলে যাবে এই বাজার দিয়ে, তাই না?
জি, তা মেলা দিনই যাবে।
কতদিন যাবে? ওদের ইচ্ছা মতো সব খাবার ওরা পেয়েছে, যা ঘড়ি, তারপরে লাইটালা স্যান্ডেল সবই পেয়েছে।
জি।
তো সবাই দোয়া করবেন, আর আজকে ভিডিও অনেক বেশি শেয়ার করবেন। আমরা আসলে ওদের ওদিকে যেতে পারলাম না, প্রচণ্ড কাদা আর এখন অন্ধকার হয়ে আসতেছে, এই জন্য যাওয়া হলো না। পানি কমলে ইনশাল্লাহ আমরা ওদের ওদিকে যাব, ওদের সেই কাজগুলো শুরু হবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে, আর ভিডিওটা অনেক বেশি শেয়ার করবেন।